এতদিন মশা তাড়াতে ব্যবহার করা হতো ধূপ, কয়েল, স্প্রে ও বৈদ্যুতিক র্যাকেট। তবে এবার চীন এমন একটি ডিভাইস তৈরি করেছে যা লেজারের মাধ্যমে উড়ন্ত মশা শনাক্ত করে মেরে ফেলতে পারবে। জানাচ্ছি বিস্তারিত। ভোরে ঘুমের ঘোরে মশার ভোঁ ভোঁ শব্দ বা সন্ধ্যার পর জানালা খুলতেই ঝাঁকে ঝাঁকে মশার হামলা, এই অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি রয়েছে। ভোরবেলার মশার গুনগুন, সন্ধ্যায় জানালা খুলতেই ঝাঁকে ঝাঁকে হামলা, সবাই কম বেশি ভুক্তভোগী। শুধু বিরক্ত নয়, এই মশা ডেঙ্গু, ম্যালেরিয়া সহ মারাত্মক রোগ ছড়ায়। তবে মশা নিধনের নতুন যুগের সূচনা করেছে চীন। চীন তৈরি করেছে Photon Matrix, একটি স্মার্ট লেজার ডিভাইস যা আকাশে উড়ন্ত মশা শনাক্ত করে কয়েক মিলিসেকেন্ডেই মেরে ফেলতে পারে। ডিভাইসটি লাইডার প্রযুক্তিতে কাজ করে। প্রথমে লেজার পালস ছুড়ে মশার দিকে আকার ও গতি শনাক্ত করে। এরপর গ্যালভানোমিটার নিয়ন্ত্রিত লেজার তাৎক্ষণিকভাবে নিশানা ভেদ করে। অন্ধকার ঘরেও এটি কাজ করবে। প্রতি সেকেন্ডে সর্বোচ্চ ৩০টি মশা নিধনের ক্ষমতা রয়েছে। দুটি সংস্করণে আসছে Photon Matrix. বেসিক সংস্করণ ৩ মিটার পর্যন্ত আর প্রো সংস্করণ ৬ মিটার পর্যন্ত কভারেজ দেয়। মানুষ ও পোষা প্রাণীর নিরাপত্তায় রয়েছে মিলিমিটার ওয়েভ রাডার, যা মানুষ থাকলে লেজার বন্ধ করে দেয়। ডিভাইসটি চলে ওয়াল সকেট বা রিচার্জেবল পাওয়ার ব্যাংকে। চার্জে চলবে ৮ থেকে ১৬ ঘন্টা পর্যন্ত। এই ধারণার পেছনে রয়েছে স্টার ওয়ার্স প্রতিরক্ষা প্রকল্পের জ্যোতির্বিজ্ঞানী লোয়েল উড। ২০০৭ সালে বিল গেটস ফাউন্ডেশনের এক ব্রেন স্টর্মিংয়ে এটি আলোচনায় আসে। ২০১৭ সালে ট্রেড সম্মেলনে একে প্রোটোটাইপ দেখানো হলেও তা ছিল চোখের জন্য ক্ষতিকর। এবার নির্মাতারা বলছেন তাদের ডিভাইস আন্তর্জাতিক নিরাপত্তা মান মেনে চলছে। তবে Photon Matrix এখন ইন্ডিগোতে পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। প্রি অর্ডারে বেসিক সংস্করণ পাওয়া যাবে $৪৬৮, প্রো মডেল $৬২৯। খুচরা দামে এদের দাম হতে পারে যথাক্রমে ৬৯৭ ও $৮৯৭। যদি সফলভাবে এটি বাজারে আসে, তবে ঘরোয়া মশা নিয়ন্ত্রণে এটি হতে পারে এক বৈপ্লবিক আবিষ্কার। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নাগরিক টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।